ইয়া রাসূলুল্লাহ, কুরবানি জিনিসটা কি? কুরবানি বুঝলাম না, আপনি কুরবানি সম্পর্কে আলোচনা করতেছেন, কুরবানি জিনিসটা কি? আল্লাহ নবী বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। সুবহান। কুরবানি হলো তোমাদের পিতা আবিকুম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। চিৎকার যেমন সুবহান। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির কি সওয়াব আছে, কুরবানির কি নেকি? ক্বালা বিকুল্লি শা'রাতিন মিন হাসানা। নবীজি বললেন, এই কুরবানি প্রত্যেকটা পশুর যতগুলো আপনার পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। ক্বালা ফাসুফু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কিরাম প্রশ্ন করতেছেন, যদি বকরি হয়, ভেড়া হয়, ভেড়ার পশম এত ঘন হয়, সারা জীবন গুনলেও পশম ওটা ক্যালকুলেটরে ধরবে না, ধরবে? ভেড়ার এত পশম। নবীজি বললেন, ভেড়া হোক আর যে পশুই হোক, যত পশুই হোক আর তার যত আপনার পশমই হোক, এক একটা পশমের বিনিময় একটা করে নেকি আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, সেই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এখানে জান মাল সময়ের কথা আল্লাহ বলছেন যে আল্লাহর রাস্তায় সময় ব্যয় করো, জান দাও, অর্থাৎ জান দেওয়ার অর্থ অর্থাৎ জিহাদ। অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করে জান দাও, শহীদ হও। ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল আমওয়ালিকুম, আল্লাহর রাস্তায় মাল ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন। জান মাল সময় আল্লাহর রাস্তায় ব্যয় করার কথা এ আয়াতে বলছেন। এটাও একটা কোরবানি, সময় ব্যয় করা, আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা। মানুষ তো সময় দিতে চায় না। যদি বলা হয় চলেন তিন দিনের চিল্লায় যান বা এক চিল্লা দিয়ে আসেন, এক সাল দিয়ে আসেন, ওরে বাবা এত কাজ কাম ফেলে সব কাজ কাম পড়ে থাকবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি আপনি যখন মরে যাব তখন আমার এই কাজ করবে কিনা, কে করবে বলেন? তখনও চলবে, কিন্তু সময় ব্যয় করতে চায় না। যদি বলা হয় বাতিলের বিপক্ষে একটু সময় দেন, দশ মিনিট একটু আমরা প্রতিবাদ করি, কই আমার সময় নাই।
জান তো দিবেই না, মাল থাকলে অনেকে দিতে চায় না, অনেকে দেয়। তো যাই হোক, আল্লাহর রাস্তায় জান মাল সময় ব্যয় করে, এটাও একটা কি কোরবানি, এটাও একটা কোরবানি। সব কিছু আল্লাহর জন্য, এটা কোরবানি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কুল ইন্না সলাতি, কুল শব্দ যেখানে আল্লাহ বলেন হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়, ইন্না শব্দ যেখানে নিশ্চয় গুরুত্ব দেওয়া হয়েছে, তাগিদ দেওয়া হয়েছে। হে নবী আপনি বলুন নিশ্চয় আপনার নামাজ, আপনার হ্যাঁ যাকাত, আপনার কুরবানি, সব কিছু ইবাদত বন্দিগি হবে একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। কার জন্য? আল্লাহর জন্য। আমার নামাজ, আমার রোজা, আমার জিকির আজকার, আমার দান সাদকা, আমার হজ, আমার কুরবানি, সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই নিয়তকে সহি করতে হবে, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। সুবহানাল্লাহ। একমাত্র ইবাদত বন্দিগি হবে আল্লাহর জন্য। দেখাই দেখাই নামাজ পড়লে হবে না। আমি সমাজের একটা কিছু নামাজ না পড়লে কেমন হয়, মানুষই কেমন কি মনে করে, নামাজ পড়ি, হয়তো সারা সপ্তাহ পড়লাম না, জুমা পড়ি, এরকম না। আপনি এক ওয়াক্তই পড়েন, ওইটা আল্লাহর জন্য হবে। কার জন্য? আল্লাহর জন্য হবে, আল্লাহকে খুশি করার জন্য হবে। এই জন্য যা কিছু ইবাদত বন্দিগি হবে আল্লাহর জন্য, এটাও একটা কোরবানি। আর বাস্তবরূপী কোরবানির যে অর্থ আমরা বুঝি, যেটা কোরবানি শব্দের অর্থ বুঝি, গরু, মহিষ, ছাগল, ভেড়া জবেহ দিয়ে এটাকে আমরা কোরবানি শাব্দিক অর্থে আমরা বুঝি, ঠিক কি না? এটা আমরা বুঝি। এটা হলো যেহেতু সামনে কোরবানির ঈদ, পশু জবেহ করার একটা ঈদ কোরবানি, সামনে এটাই বিষয় আসছে। তো কোরবানি শব্দের অনেক অর্থ বললাম, আর একটা বাস্তব অর্থ হলো যেটা, যে ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করে তামাম বিশ্বের মানুষকে ইতিহাস গড়ে দিয়েছেন যে ইব্রাহিম নবী নিজের সন্তানকে কোরবানি দিয়ে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে মকবুল হয়ে গেছেন। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছেন।
নবীজি সাহাবাই কিরাম সামনে নিয়ে মসজিদ নববীতে ওয়াজ করতেছেন কুরবানি সম্পর্কে। হাদিসটি হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বাল আসহাবু ইয়া ক্বাল আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বাল আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাহাবীদের সামনে কুরবানি সম্পর্কে আলোচনা করতেছেন, কুরবানির ফজিলত বর্ণনা করতেছেন, কুরবানি দিলে সোয়াব নেকি কি ফজিলত ফাজাইল বর্ণনা করতেছেন। এমন সময় কিছু সাহাবী নবীজির কাছে প্রশ্ন করলেন, মা হাজিহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি জিনিসটা কি? কুরবানি বুঝলাম না, আপনি কুরবানি সম্পর্কে আলোচনা করতেছেন, কুরবানি জিনিসটা কি? আল্লাহ নবী বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। সুবহান। কুরবানি হলো তোমাদের পিতা আবিকুম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। চিৎকার যেমন সুবহান। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির কি সওয়াব আছে, কুরবানির কি নেকি? ক্বালা বিকুল্লি শা'রাতিন মিন হাসানা। নবীজি বললেন, এই কুরবানি প্রত্যেকটা পশুর যতগুলো আপনার পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। ক্বালা ফাসুফু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কিরাম প্রশ্ন করতেছেন, যদি বকরি হয়, ভেড়া হয়, ভেড়ার পশম এত ঘন হয়, সারা জীবন গুনলেও পশম ওটা ক্যালকুলেটরে ধরবে না, ধরবে? ভেড়ার এত পশম। নবীজি বললেন, ভেড়া হোক আর যে পশুই হোক, যত পশুই হোক আর তার যত আপনার পশমই হোক, এক একটা পশমের বিনিময় একটা করে নেকি আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, সেই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, ইব্রাহিম নবীর সুন্নত। কিভাবে হলো ইব্রাহিম নবীর সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালাম তার বয়স যখন ছিয়াশি বছর বয়স, বৃদ্ধ মানুষ, ছিয়াশি বছর বয়স হয়ে গেছে। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম তার অতীতের ইতিহাসগুলো পরে জানা হবে, ছোটকালের ঘটনাগুলো ইতিহাসের পাতায় লেখা আছে। বাবার সঙ্গে এবং ফিরা নমরুদের সঙ্গে কি ব্যবহার হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাম তাকে এরকমভাবে মিশর থেকে বিতাড়িত করে দিয়েছিলেন। ইব্রাহিম নবী এরকমভাবে চলে গিয়েছিলেন শামে, ওখান থেকে কেনান, এরপরে এখন আবার মিশরে যান। মিশরের বাদশা ছিল একজন লম্পট বাদশা। এই বাদশার কন্যা ছিল, এই কন্যাকে ইব্রাহিম নবীকে হাদিয়া দিয়েছিল। অনেক ঘটনা, সাহারার সঙ্গে বিয়ে হলো। সাহারার সঙ্গে বিয়ে হওয়ার পরে ইব্রাহিম নবী তাকে নিয়ে চলে আসছেন। মিশরের তখনকার বাচ্চা ছিল অত্যন্ত চরিত্রহীন। এই সাহারার সঙ্গে কি ব্যবহার করেছিল সেটাও আল্লাহ পাক ইব্রাহিম নবীকে দেখিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে হাজেরাকে রাতে আসছে, এই বাদশার কন্যা হাজেরাকে ইব্রাহিম নবীকে হাদিয়া দিয়েছিলেন। ইব্রাহিম নবী হাজেরাকে নিয়ে আসার পরে বিবাহ করলেন। এরপরে বিবাহ করার পরে যেহেতু ইব্রাহিম নবীর আপনার স্ত্রী প্রথম প্রিয়তমা স্ত্রী সাহারার সন্তান হচ্ছিল না, এরপরে ইব্রাহিম নবী বারবার দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালেহিন, হে আল্লাহ আমাকে একটা উত্তম সৎ একটা সন্তান আপনি দান করেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ একটা নেক সন্তান আমাকে আপনি দান করুন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, সৎ সন্তান কার কাছে চেয়েছেন? আল্লাহর কাছে চেয়েছেন। আর আমাদের বর্তমান জামানার কারো সন্তান যদি না হয়, তাহলে আমরা সন্তান চাই কার কাছে? কে জানেন না? বাবার কাছে। কার কাছে? বাবার কাছে। জীবনে নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, শরীরের গন্ধ দুর্গন্ধ যাওয়া যায় না, মোষ বড় বড় মুখ খুঁজে পাওয়া যায় না, মোষের ঠেলায় মুখ যে কোথায় খুঁজে পাওয়া যায় না, শরীরে গন্ধ, মাথায় জট, এ নাকি বাবা। বাবার দরবারে যায় বলে আমাকে একটা সন্তান দান করেন, একটা সন্তান দান করেন। এ বাবার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে সন্তান দেওয়া বলেন? ইয়াহাবুল মাইয়াশা উইনাসা ওয়া ইয়াহাবুল মাইয়াশা উযুকুর, সন্তান দেওয়ার মালিক আল্লাহকে। কাউকে আল্লাহ ছেলেও দেয়, মেয়েও দেয়, কাউকে আল্লাহ শুধু ছেলে দেয়, কাউকে শুধু মেয়ে দেয়, আবার কাউকে ছেলে মেয়ে কিছুই দেয় না। এটা আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আমার আপনার কোনো হুকুম নাই। মাজারে গিয়ে চাই খাজা বাবা আমার একটা সন্তান দান করো, ওই খাজা বাবা যায় যতগুলো সন্তান হয়েছে সেই সন্তানও আল্লাহ দান করেছে। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। অর্থাৎ সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। অনেকে আবার বলে, হ্যাঁ দান সাদকা করে, বলে অমুক দরবারে গিয়েছিলাম, ন্যাংটা বাবার দরবারে যেয়ে সেখানে ন্যাংটা বাবার কাছে সন্তান চাইলাম, পরবর্তীতে আমার সন্তান হয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
সন্তান হয়েছে। আমি বলবো আচ্ছা, একটা রুটি বা একটা বিস্কুট, আপনি এক গিলাস পানি আর আরেক গিলাস প্রসাব নেবেন, আপনি পানির ভিতরে যদি রুটি দেন রুটি ভিজবো কি না? ভিজবো না? আচ্ছা, যদি প্রসাবের ভিতরে দেন ভিজবো? ভিজবো, ভিজবো তো। প্রসাবের ভিতরে দিলেও ভিজবো, পানির ভিতরে দিলেও ভিজবো, কিন্তু খাওয়া আপনি খাইবেন কোনটা হালাল বলেন? পানির গিলাসটায় আপনি যে রুটি দেবেন ওই রুটিটা খাওয়া হালাল, প্রসাবের ভিতরে রুটি দিলে ভিজবে ঠিকই, খাওয়া হারাম। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আপনি খাজা বাবার দরবারে দেবেন, ওই বক মরছে ঝড়ে, ন্যাংটা বাবার কেরামতি বাড়ছে, সেরকম হবে। আপনি কোনো একটা ওসিলা দিয়ে যদিও বাচ্চা হবে, কিন্তু ওটা হালাল হবে না। যতক্ষণ না আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার সন্তান না দিবে, ততক্ষণ ওই সন্তান কখনো হালাল হতে পারে না। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? অতএব বাচ্চা সন্তান না হলে আমরা চাবো আল্লাহর কাছে। কার কাছে? এই দোয়াটা পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, সব সময়ের জন্য পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার সন্তান অবশ্যই দিবে। যদি আপনার লেখা থাকে আল্লাহ আপনার সন্তান দান করবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান চাইলেন, আল্লাহ একটা নেক সন্তান আপনি আমাকে দান করেন। আল্লাহ তাআলা জানাই দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, আমি তোমাকে একটা নেককার সন্তান দান করলাম। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে একটা নেককার সন্তান দান করলাম, নেককার সন্তান আমি তোমাকে আমি দান করলাম। নেক সন্তান, কি সন্তান? নেক সন্তান আমি দান করলাম। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম চাইলেন সন্তান, আর আল্লাহ পাক নেক সন্তান দান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম নবী এই সন্তানটা যখন একটু বড় হয়ে গেল, ফালাম্মা বালাগা মাআহু সায়া, এই সন্তানটা যখন ইব্রাহিম নবীর সঙ্গে চলাফেরা করতে পারে, হাঁটা শিখছে, কথা বলা শিখছে, ইব্রাহিম নবী বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল তুমার। ইব্রাহিম নবী বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আযবাহুকা ফানজুর মা তারা, আন্নী আযবাহুকা ফানজুর মা তারা। ইব্রাহিম নবী বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি। আন্নি আযবাহুকা ফানজুর মা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি। সুবহানাল্লাহ বলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন চলাফেরা করতে পারে, এই সন্তান বাবার সঙ্গে কথা বলতে পারে, তখন ইব্রাহিম বলছে, হে আমার সন্তান, হে আমার বৎস, আমি স্বপ্ন দেখছি তোমাকে আমি জবে করতেছি। সুবহানাল্লাহ বলেন। কত আশা করে একটা সন্তান হয়েছে, ছিয়াশি বছর বয়স। এরপর আর এক সন্তান হয়েছে সাহারার ইসহাক রদিয়াল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু, তিনি একশো বছরেরও পরে, ইব্রাহিম নবীর বয়স তখন একশো পার হয়ে গেছে, তখন ইসহাক ওই সাহারার ঘরে সন্তান আসছে। সুবহানাল্লাহ বলেন। এত চাওয়ার পরে কলিজার টুকরা সন্তান, তাহলে তার মায়া মোহাব্বত আছে না নাই? ইব্রাহিম নবীর তার সন্তানের উপরে মোহাব্বত আছে না নাই? অবশ্যই আছে। এই সন্তানকে বলছে, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি। আমরা হলে কি বলতাম? আমরা হলে রাজি হওয়া তো দূরের কথা, বাপের গলায় ছুরি লাগাই দিতাম, ঠিক কি না? তোমারই জবি করবো, আমারও জবি করবা। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী এই প্রস্তাব দেওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাম সুন্দরভাবে জবাব দিচ্ছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, হে আমার পিতা, ক্বালা ইয়া আবাতি ফাআল তু'মার, অর্থাৎ আমর আল্লাহ যে আদেশ করেছে আপনি সেই আদেশটা পালন করেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীল বান্দাদের ভিতরে পাবেন। সুবহানাল্লাহ বলেন। নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীল বান্দাদের ভিতরে পাবেন। আল্লাহ যে আদেশ করছে, বাপকে এখন নসিহত করছে সন্তান, মাত্র আট নয় বছর বয়স, বাবার সঙ্গে চলতে পারে, কথা বলতে পারে। বাবা প্রশ্নের জবাব, যেমন বাবা তেমন সন্তান। বাবা যখন এই কথা বলছে যে আমি তোমাকে স্বপ্ন দেখছি জবাই করার কথা, সন্তান বাবাকে ওয়াজ করছেন, ক্বালা ইয়া আবা তিফাল তোমার, আল্লাহ যেটা আদেশ করছে, হে আমার বাবা, আল্লাহ যেটা আদেশ করছেন আপনি সেটা পালন করেন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীল বান্দাদের ভিতরে পাবেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী এই প্রশ্ন করার পর ইসমাইল আলাইহিস সালাম কি সুন্দর জবাব দিচ্ছেন। ইব্রাহিম নবী তখন কি করলেন, ইসমাইল আলাইহিস সালামকে এরকমভাবে কাত করে ফালাম্মা তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল দুইজনই সহযোগিতা করছে।
ইব্রাহিম বলেন, বাবা তাহলে তুমি শুয়ে পড়ো। ইসমাইল স্বেচ্ছায় নিজ ইচ্ছায় শুইলেন। এরপরে ইসমাইল আলাইহিস সালাম আরও ওয়াজ করতেছেন, বাবা আমি না তোমার সন্তান, আমাকে জবাই দিতে তোমার কষ্ট হবে, মায়া লাগবে, তোমার চোখটা তুমি বেঁধে নাও, আমাকে তাহলে দেখতে পাবে না। সুবহানাল্লাহ বলেন। তোমার চোখটা তুমি বেঁধে নাও, তাহলে আমাকে দেখতে পাবে না, জবাই দিতে সমস্যা নাই, আর আমাকে দেখলে তুমি জবাই দিতে পারবে না। অনাদাইনা আইয়াহু ইব্রাহিম, যখন এই প্রস্তাব বাপ বেটা রাজি হয়ে গেল, তখন আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আমি তোমাকে পরীক্ষা করেছি, কদ সাদ্দাক্তার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সত্যবাদীদেরকে এইভাবেই আমি পরীক্ষা করি, আর তুমি তোমাকে পরীক্ষা করেছি, তুমি পাশ করেছো। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম, আমার উদ্দেশ্য এরকম নয় যে তোমার সন্তানকে তুমি জবাই করবা, আমার উদ্দেশ্য পরীক্ষা করা, তুমি তোমার কলিজার টুকরা মহাব্বতের সন্তানকে তুমি জবাই করো কি করো না, এইটা আমার দেখার বিষয় ছিল। তুমি যখন বাস্তবিক ছুরি গলায় লাগিয়ে দিয়েছ, আমার পরীক্ষা করতে আর বাকি নাই। আমি কদ সাদ্দাক্তার রুয়া, সত্যবাদীদেরকে আমি এইভাবে পরীক্ষা করি, হ্যাঁ এইভাবে পরীক্ষা করি, আর এই পরীক্ষায় তুমি পাশ করেছো, তুমি পাশ করেছো, তুমি আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত, তুমি আমার একজন খলিল, অর্থাৎ তুমি আমার দোস্ত হিসাবে পরিচিত হয়ে গেছো। সুবহানাল্লাহ বলেন। তাহলে কুরবানি সেখান থেকে আসছে। এখন কুরবানি আমাদের কুরবানি তো আর সন্তান জবাই দেওয়া না, ঠিক কিনা? আমরা হচ্ছে পশু জবাই দেব, মহিষ, গরু, ছাগল, ভেড়া, উট। উটের পাঁচ বছর মেয়াদ, উট তো আমাদের দেশে নাই। মহিষ এবং আপনার গরু দুই বছর, ছাগল এক বছর হইতে হবে। এরকম আমরা তরু তাজা দেখে যাদের ওপরে কুরবানি ওয়াজিব, তারা কুরবানি কিনে আমরা জবাই দেব, পারবো না ইনশাআল্লাহ? তাহলে বোঝা গেল যে ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তানকে জবাই দিয়েছে। ইসমাইলও রাজি হয়েছে যে হে বাবা, এই তোমার বৃদ্ধ বয়সে আল্লাহ পাক আমাকে দান করেছে, অর্থাৎ এই দেহ, এই মন, এই সব কিছু আমার না, আল্লাহর ইচ্ছায় আমি এসেছি, আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছায় আমরা আবার চলে যাব, ঠিক কিনা? মানুষ জন্ম হয়েছে, মৃত্যু হবে, মৃত্যুর মেডিসিন দিয়ে আল্লাহ পাক তৈরি করেছে। তাহলে বোঝা গেল আমরা আমাদের ইচ্ছায় আসি নাই, মায়ের পেট থেকে কেউ দরখাস্ত করে নাই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠান। কেউ করেছে বলতে পারবেন? বলতে পারবেন যে আমি দরখাস্ত করছিলাম? করি নাই। আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমাকে এই দুনিয়ায় পাঠিয়েছে, আল্লাহর ইচ্ছা হলে আবার আমাকে মৌত দান করবে। তাহলে আমার এই দেহ, আমার এই মন আমার না, আমি যতই বলি আমার আমার, এটা আসলে আমার নয়, এটা হচ্ছে একমাত্র আল্লাহর। কার?
আমার দেহ, আমার বডি, আমার শরীর, আমার সব কিছু আল্লাহর। কার? আল্লাহর হুকুম ছাড়া আপনার গাছের পাতা পর্যন্ত নড়ে না, ঠিক না বেঠিক? কিন্তু ভালো মন্দ বোঝার শক্তি, জ্ঞান আবার আল্লাহ পাক বিবেক বুদ্ধি দান করেছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার এই বডি, আমার এই মন যদি আমার না হয়, আল্লাহর যদি হয়, তাহলে নিশ্চয় আমার এই বডিকে আল্লাহর হুকুম মোতাবেক চালাইতে হবে, ঠিক না বেঠিক ভাইরা আমার? আল্লাহর হুকুম মোতাবেক চালাইতে হবে।